Hello guys, welcome back to my new video. তো আজকের ভিডিওতে আমি cs র্যাঙ্ক খেলবো, কারণ cs এর মানে যখন আপডেট দেয় তখন আমি খেলা হয়নি, তো এখন আমি খেলবো cs র্যাঙ্ক। তো তোমরা ফুল ভিডিওতে দেখতে থাকো। তো তো এখানে ম্যাচ স্টার্ট করে দিলাম। তো এখন ম্যাচের মধ্যে আসছি। তো দেখতে পাচ্ছ ম্যাচের মধ্যে মানে চলে আসবো এখনই। তো ম্যাচের মধ্যে চলে আসলাম। তো ভিডিওটা একটু কাট করে দিচ্ছি, অনেক লম্বা ভিডিও হয়ে যাবে তাই জন্য তো মানে কাট করে দেব। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের সাথে মানে সামুরাই এসেছে, সামুরাই ফ্রিতে ইমোট দেখাচ্ছে, ফ্রিতে ইমোট। তো এখন ভিডিওটা তোমরা মানে কাট করে দিচ্ছি, তো তোমরা ভিডিওতে দেখতে থাকবেন যখন মানে আমি রাউন্ডটা মানে ফিরাবো। বলতে বলতে কিন্তু এখানে রাশে চলে আসছি। তো দেখতে পাচ্ছ এখানে ফার্স্ট রাউন্ডে মানে একটা প্লেয়ার নক করলাম, কিন্তু মানে তারা চারটা রয়েছে, তো আমাকে এসে মেরে দিল। তো এক রাউন্ড ফাইনালি হেরে গেলাম। তো দেখতে দেখতে এখানে কিন্তু দু নম্বর রাউন্ডে চলে আসলাম। তো এখান থেকে আমি এম ফোর নিয়ে নিলাম। তো এম ফোর নিয়ে মানে আমার গার্লফ্রেন্ড বলছে আমি ওকে বট বলেছিলাম, তাই জন্য এখানে শুয়ে আছে। তো আমি ওকে উঠালাম, তারপরে এখান থেকে সোজা রাশে চলে গেলাম, কারণ ভিডিওটা একটু স্পিড করে দিচ্ছি, কারণ ভিডিওটা অনেক লম্বা, তাই জন্য আর কি অনেক লম্বা ভিডিও ছাড়তে মানে অসুবিধা হবে তাই জন্য। তো গাইস মানে আমার ফোন দিয়ে মানে এত কিছু করি গাইস, মানে কি বলবো, ফোনে অনেক সাপোর্ট করে না অনেক ভিডিও, তারপরে মানে অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই। তো ভিডিওটি লাইক করে দেবেন। তো দেখতে পাচ্ছ এখানে চলে আসলাম। তো আমাদের একটা প্লেয়ার মরে গেছে, ওদের একটা প্লেয়ার, তো আমি একটা প্লেয়ার ডাউন করে দিলাম, ওকে নিয়ে কনফার্ম করে দিলাম। তো রয়েছে আরও মানে দুটা প্লেয়ার। তো আমি আমার গার্লফ্রেন্ড বেঁচে আছি, তো দেখি মানে এই রাউন্ডটা ঘুরাতে পারে কি না। তো এখানে দেখতে পাচ্ছ বান্দা কোথায় দেখতে পাচ্ছি না, তো এই দেখতে পাচ্ছ এখানে একটা বান্দা আছে। তো একটা বান্দাকে নক করে দিলাম, রয়েছে একটা বান্দা। তো আমার কাছে কিন্তু শর্ট রেঞ্জের গান নেই, তারপর এখানে আসলাম কিন্তু ও গানটা নিয়ে নিয়েছে। তো আমার কাছে কিন্তু কোনো গান নেই, তারপরে আমাকে কিন্তু ড্যামেজ করে মানে নক করে দিল প্লেয়ারটা। তো তো দেখতে পাচ্ছ ফাইনালি দু রাউন্ড হেরে গেলাম। তো এখন আমাদের খেলা দেখানোর পালা। তো এখন কিন্তু আমাদের রাউন্ড জিততে হবে যে করে হোক। তো প্রথমত আমি এখান থেকে এমপি ফোর্টি নিয়ে নেব, কারণ এমপি ফোর্টি দিয়ে খেলতে হবে তাই জন্য। তো এমপি ফোর্টি নিলাম। তারপরে এখান থেকে আমি মানে এখানে উড়াদুরা মুভমেন্ট দেখাচ্ছি। ভাই সামুরাই মানে বটের লোকন খেলে, ভাই সামুরাই নিয়ে এসেছে বটের মতো খেলে, কি ভাই ওদেরকে কে টপ আপ করে দেয়, মানে খেলতে পারে না কিছু না, কোথা থেকে এসলো এসব প্লেয়ার। তো এখানে কিন্তু আমার ওই সাইডে চলে যাচ্ছি, কারণ মারতে হবে। তো যে করে হোক এই রাউন্ডটা আমাকে ঘোরাতেই হবে, মানে এই ম্যাচটা আমাকে জিতাতেই হবে। তো আমার মাথা মানে একটা ইয়ে করছে, কারণ হিরোইক যাওয়া হয়নি তাই জন্য। যত মানে ফার্স্ট হিরোইক যাব তো মানে ভালো হবে তাই জন্য, মানে মাস্টার তো আমি যাই না, কারণ আমি খেলার টাইম পাই না তাই জন্য। তো দেখতে পাচ্ছ এখানে একটা প্লেয়ারকে ড্যামেজ দিলাম, ওকে নক করে দিলাম। তো আমার মানে প্লেয়ার একটা নক হয়ে গেছে সামুরাই মানে বট। তো বটকে রিভাইভ দিয়ে দিলাম, তো ও কিন্তু কিল কনফার্ম করে দিচ্ছে। তো আমি এখান থেকে স্নাইপার পেয়ে গেলাম। তো আমি স্নাইপার চালাবো না, কারণ স্নাইপার আমার ভালো লাগে না। কাস্টম হলে মানে আমি স্নাইপার চালাতে পারি, মানে এসবে আমি স্নাইপার চালাই না।
তো ওই সাইডে আমার গার্লফ্রেন্ড বলছে বান্দা আছে। তো সামুরাই কিন্তু মরে গিয়েছে, বটের বাচ্চা, মানে ওকে রিভাইভ দিয়েছিলাম, ও মরে গেল। কোথা থেকে যেন মানে এসব প্লেয়ার আসে আমাদের সাথে। দেখতে পাচ্ছি এখানে বান্দা মানে প্লেয়ার একটা নক করে দিলাম। তো ফাইনালি এখন মানে আরেকটা প্লেয়ার রয়েছে, ওই প্লেয়ারটাকে মারলে এই রাউন্ডটা জিতে যাব। তো ফাইনালি সামনে বান্দা, ওকে মেরে দিলাম। তো ম্যাচটা জিতে গেলাম, মানে এক রাউন্ড আমরা জিতেছি। তো বান্দা তারা দু রাউন্ড আছে, কই মানে এটা কিচ্ছু না, কারণ জিতে যাব। তো এখান থেকে আমি এই গানটা নিয়েছিলাম, তো এখান থেকে একে কিনে নিলাম। একে দিয়ে খেলতে মানে অনেক মজা লাগে, তাই জন্য একে নিয়ে নিলাম। তো একে নিয়ে মানে এখানে রাশ করবো এখনই, তোমরা দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি উড়া দুটো মুভমেন্ট দেখাচ্ছি। মুভমেন্ট দেখিয়ে মানে কী হবে, খেলতে তো হবে না, তাই জন্য এখানে মুভমেন্ট দেখালাম। তো এখানে ওই সাইডে চলে যাচ্ছি কারণ রাশ করার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে ওই সাইডে চলে আসলাম। তো আমার গার্লফ্রেন্ডকে বলছি মানে যা ওই সাইডে না যাওয়ার জন্য, কারণ ওখানে বান্দা আছে। তো আমি বলছি মানে ওকে মাথা দেখায়ও না, কারণ হেড মেরে দেবে তাই জন্য। তো এখানে কিন্তু সামনে বান্দা আছে, তো আমি কিন্তু ঘুরে ঘুরে যাচ্ছি, কারণ বান্দাটা কোথায় আছে দেখতে হবে। তো বললো ওখানে বান্দা নেই, মানে ওটা দেখেছিলাম ওদিকে, কিন্তু কোথায় গেলে গেলো এটা বুঝতে পারছি না। তো বলছে ভিতরে বান্দা আছে, তো আমি ভিতরে চলে যাবো এখনই। দেখি এই রাউন্ডে আমি কোথায় কিল করতে পারি, মানে এই ম্যাচ ম্যাচটার মধ্যে আমি কোথায় কিল করতে পারি এটা দেখার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ আমি ওই সাইডে চলে আসলাম। তো একটা বান্দাকে মানে ড্যামেজ দিলাম, কিন্তু বান্দাটা মরলো না। কি বলবো, একে দিয়ে মানে ড্যামেজ লাগছে না কেন। তো আমি এখানে ওয়েট করছি, কারণ যদি গার্লফ্রেন্ড মেরে দেয় তো মেরে দিল। তো আমার ফাইনালি আমার গার্লফ্রেন্ড মানে মেরে দিল, তিনটা কিল করেছে এই ম্যাচে। ও কিন্তু অনেক ভালো খেলায়, ও অনেক ভালো খেলায়, মানে কি বলবো, মানে প্রথমে খেলতে পারতো না, কিন্তু এখন অনেক ভালো খেলায়। আর ভালো ফোন হলে তো মানে হয়ে গেছে, ওয়ান বি টু করে দিবে। তো দেখতে পাচ্ছ এখানে এটা আমার গার্লফ্রেন্ড। তো তোমরা মানে আমার গার্লফ্রেন্ডকে, গার্লফ্রেন্ডের চ্যানেলের নাম হচ্ছে অর্পিতা গেমিং। তো আমার মানে কমিউনিটি পোস্টে দেওয়া আছে ওর চ্যানেলের লিঙ্ক, মানে তোমরা গিয়ে দেখতে পারবে ওর ভিডিওটা। ও কিন্তু ভিডিও ভিডিও বানায়, তোমরা চাইলে দেখতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি ভালো ভালো মুভমেন্ট দেখাচ্ছি, কারণ এই রাউন্ডটা আমার জিততে হবে যে করে হোক। টু টু রাউন্ড হয়ে গেছে, মানে দু দু রাউন্ড হয়ে গেছে। তো আমি এখান থেকে চুপে চুপে যাচ্ছি, এখানে যদি বান্দা থাকে তাহলে আমাকে মেরে দিবে। তো আসার পরে এখানে আরে এখানে বান্দা আছে, তো ফাইনালি ওকে সোনিয়া লাগিয়ে নিলাম। তো এখন কিন্তু দাদা মরে গেল। তো মেরে যাওয়ার পরে মানে কিলটা কনফার্ম করে ফেললাম। তো ফার্স্ট রাউন্ডে একটা কিল করে ফেললাম। তো এখানে একটা বান্দা আছে, ওকে ড্যামেজ দিয়ে দিলাম। তো ফাইনালি দু দুটো বান্দাকে ড্যামেজ নক করে দিলাম। তো এখানে আমার তিনটা কিল মানে দুটা কিল হয়ে গেছে। তো আর মানে মারতে হবে আরও বান্দাকে।
তো আমি এখানে চলে যাব। আরে আমার গার্লফ্রেন্ড মরলে এই রাউন্ডে জিততে হবে না। তো আমি এখানে গ্রেনেড ফালাচ্ছি। তো বান্দাটা এখানে কিন্তু বের হয়ে যাচ্ছে। আর দেখো গাইস, ওকে নক করে দিল।
Double takedown.
তো একটা প্লেয়ার রয়েছে, দেখি মানে গিয়ে গ্লুয়ালটা পাচ্ছে না, কারণ অনেক ভালো ক্যারেক্টার লাগিয়ে এসেছে গ্লুয়ালের। তো আমি এখান থেকে টু শুটার এক্স নিয়ে নিলাম। তো এখন রাশ করতে হবে। আরে আমার গার্লফ্রেন্ড কিল করে দিয়েছে। তো ফাইনালি আমরা তিন রাউন্ড জিতে গেলাম। তো এখন ফাইনাল রাউন্ড, মানে এই রাউন্ড জিততে পারে কিনা। ক্লক টাওয়ার এসেছে গাইস, ক্লক টাওয়ার এসেছে এখানে। তো এখানে আমি মানে পিছের দিকে চলে যাব, কারণ রাশে গেলে মানে আমি শর্ট রেঞ্জের গান চালাবো, লং রেঞ্জ চালাবো না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি মুভমেন্ট দেখাচ্ছি টু শুটার দিয়ে। টু শুটার এক্স পাই মানে অনেক ভালো চালাতে পারলে, আর যদি চালাতে পারো না তাহলে ভালো না। তো এই সাইডে দিয়ে আমি যাচ্ছি, মানে পিছন দিকে ঘুরে যাচ্ছি, কারণ পিছিয়ে দিকে মারতে হবে। তো গাইস তোমরা মানে আমার ভিডিওটা লাইক করে দিবেন। গাইস তোমরা লাইক করো না, ভিডিও দেখো কিন্তু লাইক করো না, তোমরা লাইক করে দিবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ফেসবুক পেজ যদি মানে ফেসবুক পেজ আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর ফেসবুক পেজের নাম হচ্ছে N X T Jeet short, মানে এরকম আমার ইউটিউব চ্যানেলের নাম যেরকম এরকম আমার ফেসবুক পেজের নাম। তোমরা মানে চাইলে আমার ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বান্দা নক হয়ে গেছে। তো আমি আমার গার্লফ্রেন্ড আসছি, মানে এই রাউন্ডটা আমার জিতাতে হবে। তো আমার গার্লফ্রেন্ড একটা নক করে দিল, ও যাচ্ছে এখন রিভাইভ করবে, মানে রিভাইভ করে আমি বলছি রিভাইভ করার জন্য, তো কিন্তু রিভাইভ করার জন্য চলে গেল, কারণ ওরা তিনজন রয়েছে। যদি আমরা তিনজন থাকি তাহলে একটু বরাবরই করতে পারবো। দেখো গাইস এই রাউন্ডটা আমি জিততে পারি কি না। তো এখান থেকে আমি উডপিকার নিয়ে নিলাম, কারণ যদি লং রেঞ্জে আসে তাহলে মারতে হবে না। উডপিকার নিয়ে মানে মুভমেন্ট দেখাচ্ছি। তো গাইস এখান থেকে উডপিকার নিয়ে, আরে বান্দা এসেছে, ওকে ড্যামেজ দিলাম, কিন্তু উপরে একটা বান্দা আছে। আমার উডপিকারের ড্যামেজ লাগে না গাইস, কি বলবো। এই বান্দাটাকে মারতে পারছি না কেন, দেখতে পাচ্ছ নক করে দিলাম এই বান্দাটাকে। আর একটা বান্দা রয়েছে, একটা বান্দাকে মারলে বয়া হয়ে যাবে।
Double takedown.
ওর কাছে এম টেন আছে, আমার গার্লফ্রেন্ড বলছে এম টেন এম টেন। তো আমি কিন্তু আরে এখানে জোনে ফেসে যাচ্ছি, মারতে হবে। আর আমার গার্লফ্রেন্ড মেরে দিল। তো ফাইনালি আমি কটা কিল করলাম তোমাদেরকে দেখাবো। তো এখন দেখতে পারবে আমি কতটা কিল করলাম। তো ওখানে দেখতে পাচ্ছ মানে আমি আটটা কিল করেছি। তো আমাকে মানে আটটা কিল করেছি, দেখতে পাচ্ছ আমার গার্লফ্রেন্ড ছটা কিল করেছে, আর এই বটগুলা চারটা একটা কিল করেছে। কি বট মা গাইস। এই ছিল গাইস আজকে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবে।